প্রিয় সাথী, এই মুহূর্তে একটা বিশেষ খবর এবং আনন্দের খবর আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য হঠাৎ করে লাইভে আসলাম। বিষয় হচ্ছে, আমরা যে কর্মসূচি গত তিন দিন ধরে পরিচালনা করছি, মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচি, সেই কর্মসূচি আপাতত সাফল্যের দোরগোড়ায়। এই কারণেই সাফল্যের দোরগোড়ায় বলবো, কিছুক্ষণ আগেই নবান্নের একজন আধিকারিক, অর্থ দপ্তরের আধিকারিক, তিনি ফোন করেছিলেন এবং তিনি আমাদেরকে যেটা জানালেন যে তিনি মাননীয়ার নির্দেশেই তিনি আমাদের কাছে ফোন করছেন এবং আমাদের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণরূপে মাননীয়া ওয়াকিবহাল রয়েছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের যে ডেভেলপমেন্টের বিষয়গুলো আছে সেগুলো তিনি নিজের থেকে দেখবেন এবং আমাদেরকে এক কথাই বলেছেন তিনি যে এই কর্মসূচি আপাতত বন্ধ রাখতে। তো আমিও বেশ কয়েকটা বিষয় তাকে, ভদ্রলোককে জানতে চেয়েছিলাম যে কবে নাগাদ কি হতে পারে, তো উনি সেই অর্থে তেমন কিছু বলতে পারেননি। উনি বললেন যে যেহেতু মাননীয়া বলেছেন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ওনাকে বলেছি এক মাসের মধ্যে হবে কি না, উনি বললেন নিশ্চিত থাকুন এক মাসের মধ্যে সমস্ত কিছু আপনাদের হয়ে যাবে। তো ভালো লাগলো শুনে এবং আমরা যে মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করাতে পেরেছি এটা আমাদের কাছে একটা বিরাট বড় জয় বলেই মনে করছি। এখন দেখার তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তায় আমরা সহমত প্রকাশ করছি এবং নিশ্চয় তিনি তার কথা রাখবেন এবং আমাদের যে দৈন্যদশা সেই দৈন্যদশা অবিলম্বেই ঘুচে যাবে বলে আমি মনে করছি। তাই আমরা আপাতত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি আমাদের চলছিল সেই কর্মসূচি আমরা আপাতত স্থগিত রাখছি। অনুগ্রহ করে আপনারা আর মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালে এই মুহূর্তে কিছু লিখবেন না। আমরা একটা মাস যেহেতু ওনাকে বলা হয়েছে, সেই এক মাসের মধ্যে দেখা যাক কি হয়, নইলে তো বৃহত্তর রাস্তা খোলাই রয়েছে। তবে আমি আশাবাদী যেহেতু মুখ্যমন্ত্রীর নজরে আমরা আসতে পেরেছি, নিশ্চয়ই কোনো না কোনো কাজ হবে। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই তিন দিন ধরে সমানে লিখে গেলেন এবং মাননীয়ার ওয়ালে এই মুহূর্তে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি। টানা এক বছরে ওনার ওয়ালে যত পোস্টের উপর যত কমেন্ট হয়েছে সেখানে আমরা এখন পর্যন্ত দ্বিতীয় স্থানে রয়েছি। লাইক এবং কমেন্ট একুশ হাজারের উপরে লাইক হয়েছে ওই পোস্টটাতে এবং কমেন্ট প্রায় বারো হাজারের কাছাকাছি কমেন্ট ইতিমধ্যে হয়েছে। আমি সকলকে অনুরোধ করব আপনারা এই মুহূর্তে আর কোনো কমেন্ট করার প্রয়োজন নেই। ইতিমধ্যেই আমরা আমাদের কাজের অগ্রগতি হয়তো দেখতে পাবো, আমরা সে বিষয়গুলো নজরে রাখবো। তাই আমি আজকের থেকে এই কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। আশা রাখবো আপনাদের সুদিন, আমাদের সকলের সুদিন নিশ্চয় আসবে, আমরা একসঙ্গে জয়লাভ করব, এটাই আমাদের লক্ষ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।